প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য নিয়ে এসেছি WBTA test পেপারের একটা গুরুত্বপূর্ণ বাংলার SAQ এর প্রশ্ন উত্তর সমেত, কারণ MCQ এর উত্তর দেওয়া থাকে, তা আমি উত্তরগুলো একবার জানিয়ে যাচ্ছি, কিন্তু তোমাদের SAQ যে প্রশ্নগুলো দেওয়া আছে, ব্যাকরণের যে প্রশ্নগুলো দেওয়া আছে, ওগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর এই ধরনের প্রশ্ন যদি তোমরা প্র্যাকটিস করে যাও সেটগুলো, তাহলে দেখবে তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। আর এখান থেকে তোমরা একাধিক প্রশ্ন কিন্তু তোমরা মাধ্যমিক পরীক্ষায় কমন পেয়ে যাবে। সেই জন্যে এই প্রশ্নগুলো তোমরা যদি এখন থেকে প্র্যাকটিস করে থাকো তাহলে কোনো তোমাদের অসুবিধা হবে না। আজ তাই তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছে WBTA এর গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এখানে তোমরা দেখতে পাচ্ছ একের দাগ সঠিক উত্তরটি নির্বাচন করো, 17টি MCQ থাকবে, তোমাদের কিন্তু 17টি উত্তর করতে হবে। এখানে একের দাগ কী বলছে, যেন নেশায় পেয়েছে, নেশাটি হলো, উত্তর হবে গল্প লেখার। দুইয়ের দাগ সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটি হলো সন্ন্যাসীর পদধূলি, খ। তিনের দাগ অদল বদল গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে কানে গিয়েছিল, এখানে উত্তর হবে খ, গ্রাম প্রধানের কানে। তারপরে চারের দাগ ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, তোমাকে বলতে কাকে বোঝানো হয়েছে, ক, আফ্রিকাকে। পাঁচের দাগ রাক্ষসকুল শেখর তুমি বৎস, এখানে কার কথা বলা হয়েছে, উত্তর ঘ, মেঘনাদের। ছয়ের দাগ অসুখে একজন কবিতায় যেখানে শহর ছিল সেখানে কি ছড়িয়ে রইল, এখানে উত্তর হবে ঘ, কাঠকয়লা। আর বলে রাখি WBH এর একাধিক সেট তোমাদের বাংলার তৈরি করা আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গেলে ওখান থেকে দেখতে পারবে। আরও একাধিক প্রশ্নপত্র কিন্তু তোমরা টেস্ট পেপারের যে সমাধান সেগুলো কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাই সেগুলো পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, আর ভিডিওটি বেশি বেশি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই তোমরা কমেন্ট করো আর কেমন হয়েছে। যদি নতুন কোনো ভিডিওর প্রশ্ন বা প্রশ্ন উত্তর তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। একাধিক প্রশ্নপত্র নিয়ে তোমাদের একে একে হাজির হব, তাই তোমরা আমার সঙ্গে থাকো, সাপোর্ট করো, তাহলে কিন্তু তোমরা সেগুলো পেয়ে যাবে। পরের প্রশ্ন সাতের দাগ কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, এখানে উত্তর হবে ঘ, পকেটমারদের। আটের দাগ হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এখানে উত্তর হবে খ, কালিদাসের উক্তি। নয়ের দাগ সেন্সিটাইজড পেপার এর সঠিক বঙ্গানুবাদটি হলো উত্তর গ, সুগ্রাহী কাগজ। দশের দাগ শীতকাল রাত্রি বড় হয়, চিহ্নিত পদটি কোন ধরনের কারক, এখানে উত্তর হবে খ, কালাধিকরণ, বিষয় এই কালাধিকরণ হবে সময়। 11 দাগ নিচের কোনটি সম্বন্ধপদের উদাহরণ, এখানে উত্তর হবে পাথরের বাটি।
12 দাগ, আগুনের ন্যায় রাঙা, আগুন রাঙা, এটি কোন সমাস? উত্তর হবে গ উপমান কর্মধারায়। 13 দাগ, কোন সমাসে পরপদের অর্থ প্রধান নয়? উত্তর গ বহুব্রীহি সমাসের। আর 14 দাগ, সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, এটি কি? এটি একটি নির্দেশক বাক্য। 15 দাগ, বৃষ্টি থেমে যাওয়ার পর বাক্যটি, এখানে উত্তর হবে খ আকাঙ্ক্ষা দোষে দুষ্ট। 16 দাগের প্রশ্ন, বাঁশি বাজে, এখানে বাচ্য হলো উত্তর ঘ কর্মকর্তৃবাচ্য। 17 দাগ, সমাস শব্দটির আক্ষরিক অর্থ হলো উত্তর খ সংক্ষেপ। তারপরে নিয়ে আসবো দুইয়ের দাগ, কম বেশি 20টি শব্দের প্রশ্নগুলি উত্তর করতে হবে। এখানে 19টি প্রশ্নের তোমাদের কিন্তু উত্তর করতে হবে। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দুইয়ের দাগের এক কী বলছে, যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হবে। একের দাগ, আজও সে সেইখানে গিয়া বসিল, সে কোথায় গিয়ে বসলো? এখানে উত্তর হবে নদের চাঁদ ব্রিজের ধারক স্তম্ভের শেষ প্রান্তে গিয়ে বসিল। দুইয়ের দাগ, কি খাঁটি কথা, খাঁটি কথাটি লেখো। এখানে উত্তর হবে জামা অদল বদলের সময় ঈশা অমৃতকে বলেছিল তোর বাবা যদি তোকে মারে, জবাবে অমৃত বলেছিল আমার তো মা রয়েছে, এটি খাঁটি কথা। পরের প্রশ্ন তিনের দাগ, খানা তল্লাশির সময় গিরিশ মহাপাত্রের ট্যাগ ও পকেটে থেকে কি কি বেরিয়েছিল? উত্তর হবে ট্যাগে ছিল একটি টাকা ও গন্ডা ছয়েক পয়সা, আর পকেটে ছিল একটি লোহার কম্পাস, মাপ করার কাঠের ফুটরুল, কয়েকটি বিড়ি, একটা দেশলাই ও একটা গাজার কলিকা। পরের প্রশ্ন চারের দাগ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কি বিষয়ে তপনের সন্দেহ ছিল? এখানে উত্তর হবে লেখকরাও তার বাবা, কাকা ও মামার মতো সাধারণ মানুষ। আমি কেমন সংক্ষেপে উত্তরগুলো তোমাদের বলে যাচ্ছি। পাঁচের দাগ, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, নাটকীয় বৈচিত্র্যটি কি? এখানে উত্তর হবে বহুরূপী সেজে সামান্য রোজগারকে সম্বল করে অন্যের সংস্থান করা, এটাই তার জীবনের নাটকীয় বৈচিত্র্য। তার আগে বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কৃতজ্ঞতা সহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো ভিডিওটি। দুইয়ের দুই যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে। একের দাগ, মাথায় কত শকুন বা চিল, এদের আক্রমণ কবি কি দিয়ে রুখবেন? এখানে উত্তর হবে গানের বর্ম দিয়ে, অর্থাৎ শান্তির বাণী ছড়িয়ে কবি সাম্রাজ্যবাদী শাসকদের আক্রমণ রুখবেন। পরের প্রশ্ন দুইয়ের দাগ, নিপতিতা চেতন রহিত কে কোথায় চেতনা হারিয়েছিল? এখানে উত্তর হবে পদ্মাবতী সমুদ্র তীরবর্তী এক স্থানে এসে চেতনা হারিয়েছিল। তারপরে তিনের দাগ, আলো তার ভরবে এবার ঘর উদ্ধৃতাংশটিতে কবি কি বুঝিয়েছেন? এখানে উত্তর হবে মহাদেবের জটায় ধৃত শিশু চাঁদের নরম স্নিগ্ধ আলোয় সকলের ঘর ভরে উঠবে বলে কবি আশা প্রকাশ করেছেন। পরের প্রশ্ন আছে চারের দাগ, সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য পংক্তিটির বক্তব্য বিষয় কি? এখানে উত্তর হবে আফ্রিকার দুর্গম অপরিচিত রহস্যময় প্রকৃতিকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন পাঁচের দাগ, আমার পথ নেই আর, আমাদের পথ নেই আর, আমাদের পথ নেই বললে কি করা উচিত বলে কবির মনে হয়? উত্তর হবে আমাদের বেঁধে বেঁধে থাকার বা সংঘবদ্ধ থাকার পরামর্শ দিয়েছেন কবি। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আরও পরবর্তীতে নতুন নতুন ভিডিও তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে, আর সেগুলো পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। এরপরে আসবো 2-এর 3, যে কোনো তিনটি বা প্রশ্নের উত্তর করতে হবে। একের দাগ, সেন্সিটাইজ পেপারের সঠিক পরিভাষা কি? এখানে উত্তর হবে সুগ্রাহী কাগজ, এটা কিন্তু এমসিকিউতে ছিল। দুয়ের দাগ, তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি কি নিয়ে লেখালেখি? এখানে উত্তর হবে বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরে তৈরি কালি আর কলাপাতা নিয়ে কিন্তু প্রাবন্ধিকের লেখালেখি। তিনের দাগের প্রশ্ন আছে, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, সেগুলি লেখো। এখানে উত্তরটা আমি বলে যাচ্ছি, অভিধা, লক্ষণা ও ব্যঞ্জনা। চারের দাগ, গুটিকতক ইংরাজি পারিভাষিক শব্দ হয়তো তারা শিখেছে, কয়েকটি ইংরাজি পারিভাষিক শব্দের নাম লেখো। এখানে উত্তর হবে টাইফয়েড, আয়োডিন, মটর, জেব্রা, ক্রোটন ইত্যাদি। তারপরে ব্যাকরণের 8টি তোমাদের কিন্তু উত্তর করতে হবে, 10টি থাকবে। একের দাগ কী বলছে, তির্যক বিভক্তি কাকে বলে? এখানে উত্তরটা আমি বলে যাচ্ছি কী হবে, যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলে। দুয়ের দাগ, বিভক্তি অনুসর্গের মধ্যে একটি পার্থক্য লেখো। এটা আমি বলছি না, তোমরা অবশ্যই আমি আশাবাদী যে তোমরা এটার উত্তর পারবে, তাই এটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দ্বিগু শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। এখানে উত্তর হবে দ্বি বলতে দুই, তাহলে দুটি গরুর বিনিময়ে কৃত, এটা দ্বিগু সমাসই হবে। তারপরে চারের দাগ, উদাহরণ দাও, অলপ অপাদান তৎপুরুষের একটি উদাহরণ, ঘানির তেল। তাহলে কী হবে এটা, ঘানির থেকে তেল, অপাদান তৎপুরুষের একটা উদাহরণ। পাঁচের দাগ, তা স্থির করিতে পারিলেন না। এখানে কি বলছে, অস্থাত্মক বাক্যে রূপান্তর করতে হবে। এখানে উত্তর হবে তাহা স্থির করা অসম্ভব।
ছয়ের দাগ, আবেগসূচক বাক্যের একটি উদাহরণ দাও। এখানে উত্তর হবে আহ কি সুন্দর দৃশ্য। তারপরে সাতের দাগ, বাচ্য কথাটির অর্থ লেখো। এখানে উত্তর হবে কথনীয়। আর আটের দাগ কি বলছে, সম্বন্ধপদ কি, উদাহরণ দাও। যে নামপদ বাক্যের ক্রিয়াপদের সাথে সম্পর্কযুক্ত না হয়ে অন্য কোনো পদের সাথে সম্পর্কযুক্ত হয় তাকে সম্বন্ধপদ বলে। উদাহরণ রামের বই। পরের প্রশ্ন নয়ের দাগ, মিশ্র বাক্য কি, উদাহরণ দাও। এখানে উত্তর হবে যে বাক্যে সরল বাক্যের সাথে জটিল বাক্য বা যৌগিক বাক্যের কিংবা যৌগিক বাক্যের সাথে জটিল বাক্যের সমন্বয় ঘটে তাকে মিশ্র বাক্য বলে। উদাহরণ, যখন আমি বিদ্যালয়ে ঢুকলাম তখন বিদ্যালয়ের সহপাঠীদের ডাকলাম, কিন্তু তারা আমার ডাক শুনল না। এটা হলো উদাহরণ। দেখো একাধিক বাক্য আছে, সরল, জটিল, যৌগিক সব ধরনের বাক্য আছে। তারপরে আসবো দশের দাগ। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যদি তোমরা মনে করো আমার ভিডিওগুলো পেয়ে তোমরা উপকৃত হয়েছে, অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। দশের দাগ কী বলছে, কর্তৃকারক কাকে বলে, উদাহরণ দাও। এখানে উত্তর হবে বাক্যের যে পদ ক্রিয়া সম্পন্ন করে তাকে কর্তৃকারক বলে। উদাহরণ, রাম বই পড়ে। এ হলো তোমাদের যে এসএকিউ এর গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সমাধান। এরপরে তোমরা প্রশ্নগুলো দেখো, এগুলো আমি আর বলছি না, তোমরা এগুলো দেখে নাও, এগুলো ভালো করে দেখো। তিনের দাগ থেকে তোমাদের প্রত্যেকটা দাগ থেকে দুটো করে কোশ্চেন থাকবে, তোমাদের কিন্তু একটা করে অ্যান্সার করতে হবে। সেই জন্য কিন্তু তোমাদের দেখবে সুবিধা হয়ে যাবে, গল্প থেকে বা কবিতা থেকে দুটো করে থাকবে, তোমাদের কিন্তু একটা করে অ্যান্সার করতে হবে। প্রবন্ধ আছে, নাটক আছে, কোনি আছে, এগুলো তোমরা প্রত্যেকটা জায়গা থেকে ভালো করে কিন্তু তোমরা প্র্যাকটিস করবে, তাহলে দেখবে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। তারপরে শেষে প্রবন্ধ আছে, প্রতিবেদন বা সংলাপ থাকছে, অবশ্যই তোমরা এগুলো ভালো করে দেখে দেখে যাবে, তাহলে দেখবে তোমাদের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো।